দেখি কজন হয়। এদিকে তাকা, ওইদিকে তাকা, দেখা যায় না তো। বদ্দি আবার কি বদ্দি বইছে, বদ্দি বসছে। এই পড়ে এই আজি দেখ মাম্মাম কই? এই চেয়ার কমে যাচ্ছে এবার, চেয়ার কমে যাচ্ছে। তুমিও খেলছো, মাম্মামও খেলছে। Stop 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 stop. বসি দেখ, ওই দেখ স্লো মোশনে যায়।
ভালো একবার চেয়ার পাবে না মন বলছে, এই বসে বসেই পড়েছে উনি।
ওইদিকে দেখ, এদিকে দেখ, বসেছে বসেছে, হ্যাঁ বসেছে। সামনে থেকে করলে ভালো হতো।
না না,
হ্যাঁ ওই যে বিকি, এটা ধরতে শোনো, ওকে ধর, যাও দাদা কোলে যা, দাদার কোলে যা, দাদার কোলে যা, এই নাচে, যাও দাদার কোলে যা।
কাকে? দাঁড়া, দৌড় দাঁড়া।
আরে বুকুদা
আবার ইউটিউব।
লাইভ, আরে এটা করার জন্যই তো আইলাম। বাগনি দৌড়াবে, একটু ই করবো না, ছাড়তে পারি না, তাই এখন আমি আইলাম। আইসে বলে শুনলাম নাকি দৌড়ানো হয়ে গেছে,
ও দৌড়াবে না, দৌড়ায় নাই মা।
কোলে উঠতে গেছে।
বা মিউজিক বাজাইছে, কাইন্দা দিছে।
তো ছেলে কি তোর ছেলে দৌড়াইছে?
আলু তো দৌড়াইছে।
ভালো, এমনি এমনি হবে না। কোথায় গেল, কই গেল? বইছে দিদি না বসে নাই?
বলছে বলছে
বইছে কোথায়? ও ওইখানে।
এই
কি হয়েছে রে?
মানে বিঘা
না ইয়ে করা যাবে না, জুম করলে ভালো হতো। হ্যাঁ এবার জুম হয়েছে। এই না আসবি, দাঁড়া, এদিকে এদিকে ঘর, এদিকে ঘর করে যাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভগবান, আচ্ছা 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 আচ্ছা, ও ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলে এসছি, হয়ে গেছে।
গিয়ে কোন দিকে দেখ,
এ হবে না,
কোন দিকে দেখে কে জানে।
এড়ে গেছে। তুমি রিটার্ন যাও আবার।
চলে এসছি আউট হয়ে,
তোর মা ফার্স্ট হয়েছে
ফার্স্ট হয়ে গেছি, ফার্স্ট।
ও মাথা খাবে কোথায়?
এটা মাথার টুপিটা খুলে দাও, গরম।
ও ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাশি খুব।
বিক্রি বিক্রি খেলে না, ওই যে দাঁড়ায় আছে, আপনার কাছে আগে।
কি জানি দেখছি না তো, তাহলে আউট হয়ে গেছে।
তুমি পিছনে যাও কেন?
আমি দেখতে পাইনি চেয়ারটা।
এ ভগবান, এত আস্তে আস্তে যায়।
এই দলে ফার্স্ট হবে বলি, চশমা করে এ খুব দৌড়াচ্ছে, ফার্স্ট হবে।
হুম হুম,
ও আচ্ছা চলো, এটা তুই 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 তুই
আমি খেয়াল করতে পারলাম না, হয়ে গেল, ঠিক আছে। আর মজা এটাই, ব্যাস।
ভালো
এই
আউট আউট আউট, যা।
চেয়ার সামনে বেড়া গেছে।
হ্যাঁ, ওই যে আমি তো পেছনে চলে গেছিলাম।
তুমি তো এগিয়ে আবার পিছনে বসতে যাও।
হ্যাঁ, ওই যে বললে না চেয়ার আছে, আমি আবার পেছনে চলে যাচ্ছিলাম। ওই বউটা তাই করলো। দেখে নিয়েছিস?
হ্যাঁ
মাম কাটে লেবু খেলো না, খেলো না।
এটা এটা ইয়ে করে দেবে জানিস, তোর ভিডিওটা ক্লেম করে দেবে, কপিরাইট মারবে।
কেন কেন
মিউজিক আছে না?
তো কি হয়েছে? মারবে না।
যা, দুটো একসাথে,
তুই বাবা ভেঙে যাবে কোন।
দুজন একসাথে
কি বাবা,
আউট, আউট হয়ে গেছে, যা।
এই ভালো হয়েছে না?
হুম,
তুমি যে শুয়ে আছো, কটা বান্ধবী তোর কথা করতে পারতো, কত স্টুডেন্টের মা আছে।
কিসের? এই আমি দিয়ে চলে আসি, কখনো দেখা
এসো না, এসো না, দেখা দেখা দেখা, এসো না, দেখা, এসো না, দেখা, এই যে এই যে এই যে এই যে, কাঁদে।